একদিন এই বাবুর্চি কালো চকলেটগুলোকে সাদা চকলেট থেকে আলাদা করে দেয়। এরপর তাদের দুই দলের মাঝখানে একটা দেয়াল বসিয়ে দেয়, যার কারণে একজন দাদি অনেক কান্না শুরু করে দেয়, কারণ সেই দেয়ালটা দেওয়ার কারণে সে তার স্বামীকে দেয়ালের অন্য পাশে হারিয়ে ফেলেছিল। এজন্য তার নাতি তাকে ওয়াদা করে, আমি এই দেয়ালটাকে আজকেই ভেঙে ফেলবো। এরপর সে ওই দেয়ালটাকে ভাঙার জন্য একটা কুড়াল দিয়ে দেয়ালটাকে কোবাতে শুরু করে দেয়, যা দেখার পর তার বন্ধুরাও তাকে সাহায্য করার জন্য চলে আসে। কিন্তু সেই দেয়ালটা ভাঙতে গিয়ে তাদের কুড়ালগুলো ভেঙে যাওয়ার পরেও তারা দেয়ালটাকে ভাঙতে পারে না। কিন্তু তখন সে একটা বোর্ডের মধ্যে একটা রুটি বাবার ছবি দেখতে পায়, আর সেখানে লেখা ছিল এই রুটি বাবা দুনিয়ার সব সমস্যাকেই সমাধান করতে পারে। এই জন্য তারা তাকে ডেকে আনার জন্য একটা চিঠি পাঠিয়ে দেয়, যার কারণে পরের দিনে সেই রুটি বাবা তাদের সমস্যাকে সমাধান করার জন্য প্যারাশুট দিয়ে সেখানে চলে আসে। এরপর সে ওই দেয়ালটাকে ভালো মতো পরীক্ষা করার পর গ্রামের সব চকলেটদেরকে সেখানে ডেকে আনে। তখন সেই রুটি বাবার অ্যাসিস্ট্যান্ট গ্রামের সবাইকে একটি করে রং করার ব্রাশ দিয়ে দেয়, আর রুটি বাবা সবাইকে বলে, তোমরা সবাই সাদা দেয়ালটাকে রং করে নষ্ট করে ফেলো। এজন্য তারা সবাই সেই দেয়ালে আজে বাজে রং করতে শুরু করে দেয়। কিন্তু এরপর যখনই সেই বাবুর্চি তার রান্নাঘরে ফিরে আসে, তখন সে দেখতে পায় সেই সাদা দেয়ালটা একদমই নষ্ট হয়ে গিয়েছে। এজন্য সে ওই দেয়ালটাকে সরিয়ে দেয়, যার ফলে সবগুলো চকলেট তাদের পরিবারকে ফিরে পেয়ে অনেক খুশি হয়ে যায়।